এই যে আমি আরেকটা গাছ রেডি করলাম। অসংখ্য গাছ আসলে ন্যাচারাল গাছ দিয়ে ডেকোরেশন করেছি। প্রত্যেকটা কমপ্লিট হইলে আপনাদের সাথে শেয়ার করব। এগুলো আসলে অনেকদিন ধরে রেডি করে রাখছিলাম যে ন্যাচারাল গাছ দিয়ে শেপ দেওয়ার জন্য, বাট আমি পাচ্ছিলাম না অসংখ্য জায়গায়। পরে একবার ভাবছিলাম যে আমার শ্বশুরবাড়ি থেকে নিয়ে আসবো, কিন্তু এতগুলা তো নিয়ে আসাটাও আর একটা সমস্যা। যাই হোক, অবশেষে ঢাকায় পেয়ে গেলাম। আমার স্বপ্ন এখন বাস্তবে রূপ নিচ্ছে। কিন্তু ফুল কমপ্লিট হলে কেমন লাগবে সেটা হলো কথা। আপাতত গাছগুলো দিয়ে এইভাবেই শেপ দিয়েছি। এখন আপনাদের কাছে যদি কোনো এর চেয়ে ভালো আইডিয়া থাকে, তাহলে আমাকে একটু পরামর্শ দিয়ে হেল্প করবেন। অনেক কষ্ট করে এগুলোকে কালেক্ট করলাম, তারপরে এই যে কেটে কেটে শেপ দেওয়া, এগুলা এক একটা কাঠ, অনেকগুলো কাঠাই নিয়ে আসছি, তারপরেও দেখা যায় কিছু কিছু নিজে বাসায় শেপ দিতে হয়েছে। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নেই। আল্লাহ হাফিজ।